আজকে আমরা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইলেকট্রনিক্স মার্কেটে চলে এসেছি। আমি ফাহিম আল Muntasir. শুধু চায়নার না, ওয়ার্ল্ডের লার্জেস্ট ইলেকট্রনিক্স মার্কেট, যেটা শেনজেনে অবস্থিত, এটার নাম হুয়াচিয়াংবেই। 20 বিলিয়ন US dollar এইখান থেকে জেনারেট করে। প্রায় 5 লক্ষ কর্মী এইখানে কাজ করতেছে। এই মার্কেটটা প্রায় 2 কিলোমিটার লম্বা বিস্তৃত। আমি আজকে ঘুরে ঘুরে আপনাকে দেখাবো এই মার্কেটটা কত বড় এবং কোথায় কি পাওয়া যায়। চলুন আমার সাথে। আমরা এখন এইচকিউ মার্টের ভিতরে ঢুকবো। এইচকিউ মার্টে কি কি পাওয়া যায় আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। এইচকিউ মার্কেটের স্পেশালিটি হচ্ছে চায়নার যত যত নিউ ইনভেনশন হয়ে থাকে, এই নিউ ইনভেনশন প্রোডাক্টগুলো এই মার্কেটেই প্রথম ডিসপ্লে হয়। তো এই মার্কেটের আরও অনেক বিশেষত্ব আছে, আমরা আস্তে আস্তে জানবো। পরবর্তী কোনো ভিডিওতে স্পেসিফিক্যালি এই এইচকিউ মার্কেট নিয়ে বানাবো। Can I have a see? আমরা দেখতে পাচ্ছি একটা, I want to see it's floating. Is it magnet?
Sorry, I can little English.
Oh wow, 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 wow. Is it magnetic?
Yes.
Wow, দেখেন কি ধরনের প্রোডাক্ট এটা। এটা হচ্ছে একটা স্পিকার। তো স্পিকারটা একটা রোবটের মতো। এটা অস্থির, মানে চায়না যে এত innovation. How to do it? আচ্ছা, এটা হচ্ছে দুইটার মাঝখানে করতে হয়, এটা আবার ঘুরে। দেখুন innovation. Wow, how much is it? 多少钱这个？
那款是340元，啊元，嗯嗯。
330，331. What about the light? That bulb, magnetic bulb.
This 那款，哎，那款灯是240元。
Yeah. 那个是多少钱？240, 240.
Yes.
Ah, wow. Very nice. Fantastic. Here we go. How much is this one? 这个多少钱？
就一个吗？
嗯哼，
人做鸡蛋麦个包一个，你来你家己来打一个咯。
这个多少钱？
这个是350，
350，350。这个好吗？
这个是好吧？这种是安Fit two 也是这种是可以折叠，可以平的，然后自 装的天马系统，然后看电视、电影这些都可以。
这个的名字是什么？Big two. Wow, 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 very good. Ah, storage GTB.
对，
多少 GB 是吧？现在这个是256的，我们还有512的都有。
আর ওলিওদা, এটা হচ্ছে 256।
对，对。
ওয়াও, 这个多少钱？
这种的话，512G 的话是2200，
2200。这个多少？
350，
350， 350。这个
750两面。
750。এটা হচ্ছে একটু সুপ্রিম, এটা পুরাটা একটু বড় দেখতে, এটা হচ্ছে 750 RMB। 这个多少钱？
这个是700，
700। খুব সুন্দর, এটা একটু বড়, এটা হচ্ছে 700 RMB। 这个多少钱？
这个是900，
এটা হচ্ছে 900 RMB। 这个
1500。
1500 1500 RMB। এটা হচ্ছে একটু বড়, এখানে ডিসপ্লেটাও একটু বড়, সবাই মিলে খেলতে পারবেন। তো এরকম অনেক দোকান রয়েছে। এটা হচ্ছে রুইপেং সায়েন্স অ্যান্ড টেকনোলজি স্টোর। আপনাদের এই রকম জিনিস লাগলে এখান থেকে নিতে পারেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, শেষে আমরা এখন এমন একটা দোকানে আসছি, এটা হচ্ছে স্মার্ট ওয়াচের ব্যান্ড বিক্রি করে। তা আমরা যে ব্যান্ডটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ম্যাগনেটিক ব্যান্ড। তো আমি টেস্ট করতেছি ম্যাগনেটিক ব্যান্ডটা কি পড়ে যাবে কি না। হ্যাঁ,
Like, no, it's put here. It's Megan.
Wow,
Yeah.
জোস জোস, very nice, it suits perfect.
Change. Go.
I think it will sell more. How much is it?
This one, the price is 12.
12 RMB.
Yeah.
এটা হচ্ছে 12 RMB এরকম।
Okay.
And how much is this?
It's the 12 same.
Same, এটা হচ্ছে 12 RMB।
Yeah.
তো আমরা এখন যে দোকানে আসছি এই দোকানটা হচ্ছে অ্যাপেল ওয়াচের অথবা যে কোনো অ্যান্ড্রয়েড ওয়াচের, এটা হচ্ছে ব্যান্ড, রিস্ট ব্যান্ড। তো নানান ধরনের ব্যান্ড রয়েছে ওদের। এই আপুটার, what's your name?
My name is Nala.
Nala.
Nala, Nala.
Nala, okay, nice name Nala.
Thank you very much.
Nala have many kinds of product and many kinds of colors.
<laughs>
বিভিন্ন ধরনের কালার আছে এখানে। তো খুবই সুন্দর, ভালো লাগলো, ইউনিক প্রোডাক্ট। এই মার্কেটে এরকম নতুন নতুন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এখন নর্থ থেকে সাউথের দিকে যাচ্ছি, যেতে যেতে দেখলাম যে ট্রাফিক সিগন্যাল কত স্মুথ। আগে রাস্তাটা পার হয়ে নেই, দেখুন রাস্তার মধ্যেও তারা লাইটিং ব্যবস্থা করেছে। তো আমার বাম পাশে দেখতে পাচ্ছেন সেগ মার্কেট।
তো সেক মার্কেটে কি কি আছে ওইটা আমরা এখন দেখব। কভার রয়েছে, দেখুন, এটা হচ্ছে ম্যাগ সেফ। আমরা এখন দ্বিতীয় তলায় আছি। এইখানে শুধু ব্যাক কাভার আর ব্যাক কাভার, অথবা এয়ারপডস, আইপ্যাড অথবা বিভিন্ন ধরনের ডিভাইসের কাভার। কত সুন্দর সুন্দর ইউনিক কাভার আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। এই মার্কেটেই মূলত নতুন ইনোভেশন এগুলো এই মার্কেটেই ডিসপ্লে হয়। এই মার্কেট থেকে আসলে ওয়ার্ল্ডের নানা ধরনের জায়গাতে যায়। আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের ব্যাক কাভার। আমি এখন দাঁড়িয়ে আছি ইউশিয়ান মার্কেটের। এখানের সকল ধরনের নতুন আইফোন এবং আইপ্যাড এবং নতুন ধরনের মোবাইল পাওয়া যায়। নানান ধরনের ব্র্যান্ড, যেরকম অনর, হুয়াওয়ে, আইফোন থেকে শুরু করে অপ্পো, সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আমার পাশে যে রোবটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হিক্স বট রোবট। তো এই রোবটটার যেই ধরনের ফিচার্স রয়েছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এটা ড্যান্স করতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার আরও অন্যান্য নানা ধরনের ফিচার্স রয়েছে। আমরা যদি একটা শিটে দেখি, এটা গেম খেলতে পারে, এটা কফি বানাতে পারে, ড্রাম বাজাতে পারে, এটা আরও অন্যান্য নানা ধরনের কাজ করতে পারে। এখানেও দেখতে পারতেছেন কৃষিকাজে মশার ওষুধ দিচ্ছে অথবা কীটনাশক ওষুধ দিচ্ছে, ড্যান্স করতেছে, কুকিং করতেছে, থালা বাসন মাজতেছে, তো নানা ধরনের জিনিস। আর আমার পাশে যেটা দেখতে পারতেছেন এটা আসলে অনেক বহুল প্রচলিত একটা প্রোডাক্ট। এটা হচ্ছে একটা কুকুরের মতো মূলত ফিচার্সটা, এটা ডিগবাজি দিতে পারে, আরো অনেক ধরনের জিনিস করতে পারে। আমার পাশে আরেকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গ্লাস ক্লিনার রোবট। দেখুন নিখুঁতভাবে এটার একটা অ্যাপস থাকে, অ্যাপসের মাধ্যমে এটা কন্ট্রোল করা যায়। তো এরিয়া সিলেক্ট করা যায়, কতটুকু এরিয়া এটা পরিষ্কার করবে। আমি আছি এখন দুনিয়ার সবচাইতে বড় মানুষ নেওয়ার ড্রোনের সামনে। তো দেখুন চায়না কত টেকনোলজিতে কত আপগ্রেড হয়েছে। এটা হচ্ছে 2 সিটের, এটা মানুষ নিয়ে উড়তে পারে। তো দেখতে আসলে হেলিকপ্টারের মতো। এটার 4টা পাখা আছে, এই পাখাগুলো মনে হয় ফ্লেক্সিবল পাখা। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটা। আসলে ইনোভেশন মারাত্মক, বলে বোঝাতে পারবো না। এটা শেনজেনে মাঝে মধ্যে এটা নিয়ে উড়ে, এটা শো অফ করে। চায়না অনেক এগিয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নানা ধরনের রোবট।
那一天你也相信那些一种。
অনেকেরই সমস্যা হয় অ্যাপেল মার্কেটটা কোথায় খুঁজে বের করতে। তো অ্যাপেল মার্কেটটা হচ্ছে হুয়াচিয়াং নর্থ থেকে সাউথে। সাউথে আসার সময় একটা মেইন রোড আছে, মেইন রোডটা পার হয়েই হাতের বাম পাশে আসতে আসতে 2 মিনিট হাঁটলে ম্যাকডোনাল্ডসের রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টের ঠিক ডান পাশেই হচ্ছে অ্যাপেলের মার্কেট। আমরা এখন দাঁড়িয়ে আছি আইফোন মার্কেটের সামনে। আইফোন মার্কেটের ঠিক পিছনেই রয়েছে অ্যান্ড্রয়েড মার্কেট। চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখন দাঁড়িয়ে আছি আইফোন মার্কেটে। তো এই মার্কেট সম্পর্কে বিস্তারিত আমার একটা আলাদা ভিডিও করা আছে, আপনারা চাইলে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক নিয়ে দেখে নেবেন। আমরা এখন আছি অ্যান্ড্রয়েড মার্কেটের সামনে। এটার ভিতরে অ্যান্ড্রয়েড রিলেটেড যত ফোন আছে, শাওমি থেকে শুরু করে আইফোন বাদে যত প্রকার ব্র্যান্ড আছে সব এই মার্কেটে পাওয়া যায়। এমনকি ডিসপ্লে, মাদারবোর্ড, পার্টস, অ্যাক্সেসরিজ সকল কিছুই পাওয়া যায়। তো আমাদের এখানে রেস্ট্রিকশন করা আছে, ভিতরে ভিডিও করা যায় না, তো যার কারণে আমরা আজকে করতে পারতাছি না। ভবিষ্যতে কোনো অপরচুনিটি আসলে আমরা অবশ্যই এখানে একটা সুন্দর ভিডিও বানাবো। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে আসলো। আজকে অনেক ঘোরা হয়েছে, তারপরেও হুয়াচাং বে মার্কেটটা পুরোপুরি আমরা ঘুরে দেখাতে পারিনি। একদিনে আসলে এটা ঘোরা সম্ভব নয়, এটা ঘুরতে আসলে এক সপ্তাহ সময় লাগবে। তো আমরা এখন অবস্থান করছি একদম শেষ পর্যায়ে সাউথে, হুয়াচিয়াং সাউথে। হুয়াচিয়াং সাউথেই রয়েছে আইফোনের মার্কেট, অ্যান্ড্রয়েড মার্কেট। তো এই মার্কেটগুলোতে যারা সরাসরি আসতে চান তাহলে তারা সরাসরি মেট্রো স্টেশনে, হুয়াচিয়াং সাউথ মেট্রো স্টেশনে আসতে পারেন। আজকে কি কি আপনাদের ভালো লেগেছে, কি কি ভালো লাগেনি সব কিছুই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।